একদম।
5000 কিলোমিটার চলেছে, 5000,
কি বলছেন? মাত্র 5000 কিলোমিটার চলা, মাত্র 5, কিন্তু খুব সুন্দর,
মাত্র 5000 চলেছে। ZXi plus আছে একদম।
একদম টপ মডেল Bolero, but 9 seater with AC, with power steering, with নতুন টায়ার।
Bolero with AC, মানে নিয়ে ট্রাভেলসে দিয়ে দিন, যত হিল স্টেশন আছে একদম কাস্টমার রেডি থাকবে। এ গাড়ির তো কোনো সাবস্টিটিউট হয় না। থাকবে 3,75,000,
क्या बात है, 7 सीटर एसी दोस्तों কোথায় আছে? স্ক্রিনে নাম্বার আছে, কল করুন।
দাম থাকবে 8,75,000 আমাদের ছিল, আজকের আস্কিং প্রাইস 8,49,000।
क्या बात है, অটোমেটিক ডিসকাউন্ট, অটোমেটিক আপনাদের জন্যই কিন্তু। আচ্ছা, তাই তো এখন অব্দি পেপার সেইভাবেই আছে,
ভেতরের নতুনের যে স্মেল সেটা যায়নি পর্যন্ত, ঠিক আছে।
সেটা আছে এখনো।
27 অব্দি ট্যাক্স দেওয়া, দাম থাকবে 7,99,000 না, 7,97,000।
ওকে,
আপনার কাস্টমারদের ক্ষেত্রে এটা বলতে পারি যে কলকাতার টেস্টটা একটু কম বাজেট হলেও আপনি কিন্তু এখানে পাবেন।
পাবেন।
আমাদের 1 বছরের ওয়ারেন্টি থাকবে ইঞ্জিন গিয়ার বক্সের উপর। আর দাম যা দেবো দিল কো থাম কে ব্যাঠিয়ে।
আরে क्या बात है,
ডিজেল গাড়ি 17 27 অব্দি ট্যাক্স পেড, ডিজেল ডিজায়ার, একটাই প্রাইস নেবো, নো বার্গেনিং করবেন না, গাড়িটাকে শুধু নিয়ে যাবেন, ফিক্সড প্রাইস দেখবেন না, গাড়ির ইয়ার দেখবেন, গাড়ি দেখবেন আর দাম শুনবেন।
অনলি ফিক্স প্রাইস।
4,29,000-এ এক টাকা যদি কম বলেন দিতে পারবো না, আর এই দামে গাড়ি নিয়ে যাবেন, আপনি লাভবান হবেন। 14-র গাড়ি লাইফ টাইম ট্যাক্স দেওয়া রয়েছে, LTT life time tax paid, একদম মাত্র মাত্র 5,49,000।
হ্যাঁ, কি বলছেন? XUV life time tax. কত টাকা দাম? কি বললেন আর একবার রিপিট?
18-র 28 অব্দি ট্যাক্স দেওয়া, মাত্র 28,000 চলেছে, একদম শুনতেই হবে।
আশা করি অডিয়েন্স শুনেছে।
এটা আপনাকে দিয়ে দেবো মাত্র 1,55,000-এ 27 অব্দি ট্যাক্স পেড করা,
1,55,000, 27 অব্দি ট্যাক্স পেড করা, চারটে টায়ার ব্র্যান্ড নিউ, এখন অব্দি দেখতেই পাচ্ছেন চাকা ঘোরেনি।
ট্যাক্স পেড করা,
মানে
দাম থাকবে 7,19,000।
7,19,000-এ। এটা কিন্তু আজকে আমি বললাম যে এটা চ্যালেঞ্জিং প্রাইস, তার কারণ এই দামে এই কন্ডিশন, আপনারা তো ভিতর বাইরে দেখলেন যে কত সুন্দর কন্ডিশন।
আমার কাস্টমাররা বুঝে বললে
আমি আশা করব যাদের কেয়া নেওয়ার ইচ্ছা একবার প্র্যাকটিক্যাল এসে আপনারা দেখলে না নিয়ে ফিরে যাবেন না, এটা গ্যারান্টি দিয়ে গেলাম।
গাড়ি ব্র্যান্ড নিউ গাড়ি, ব্র্যান্ড। সুস্বাগতম আপনাদের বারুইপুর অটোমোবাইলসে welcome জানাই। আজকে আপনাদের জন্য নিয়ে এসেছি হট হট কালেকশন। 5000 চলা গাড়ি, 22-এর গাড়ি, 21-এর গাড়ি, 23-এর গাড়ি, ঠিক শুনছেন, আনইউজ স্টেপনির সাথে ব্র্যান্ড নিউ ফার্স্ট ওনার। তার জন্য আসতে হবে এক এবং একমাত্র বারুইপুর অটোমোবাইলসে।
আবার একটি brand new video, brand new স্টকের সাথে সকল অডিয়েন্সদের আন্তরিক শুভেচ্ছা এবং বুক ভরা ভালোবাসা। সর্বপ্রথম গাড়িগুলো একবার দেখেন, খুব দারুণ কন্ডিশন এবং খুবই কম দামে, খুবই কম ডাউন পেমেন্টে, খুবই কম চলা গাড়ি নিতে হলে আপনাদের অতি অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করতে হবে। প্র্যাকটিক্যাল যে গাড়িটা কিনবেন সেই গাড়িটার ডিটেলস সর্বকিছু জানতে হবে। তারপরেই সব থেকে বড় কাজ সেটা, যে গাড়িটা কিনবেন আমি সবার কাছে আশা করবো একবার আসবেন, গাড়িটা টেস্ট ড্রাইভ করবেন, গাড়িটা চালাবেন, সর্বকিছু দেখে তারপরেই গাড়িটা কিনবেন। আশা করব আজকে ভিডিও আপনাদের ভালো লাগবে, আর ভালো লাগলে অতি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, ভিডিওটি শেয়ার করবেন এবং এই ধরনের ভিডিও পেতে প্লিজ একটি দুষ্টু মিষ্টি কমেন্ট করে যাবেন। প্রতিটা গাড়ির ডিটেলস দিতে আমাদের সঙ্গে আছে ম্যাডাম। নমস্কার, কেমন আছেন?
নমস্কার, ভালো আছি, আপনি কেমন আছেন?
খুবই সুন্দর আছি,
নমস্কার, আপনার চ্যানেলের সমস্ত ভিউয়ার্সকে অনেক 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 ভালোবাসা বারুইপুর অটোমোবাইলস এর তরফ থেকে।
একদম একদম ফার্স্ট ভিডিও নিশ্চয়ই।
আজকে আপনার সাথে প্রথম ভিডিও, একদম ফার্স্ট ভিডিও, এখন নিশ্চয়ই একদম লং টাইম চলতে থাকবে।
ওকে,
তো আপনার আমাদের লোকেশনটা আগে মনে হয় বলে দেবো কি, এটা হচ্ছে বারুইপুর পদ্মপুকুর।
একদম লোকেশনটা শেয়ার করুন। ওকে,
আপনি যদি কামালগাছি হয়ে সোজা ব্রিজ হয়ে আসেন তো আপনার লেফট সাইডে একটা স্কুল পড়বে, হলি ক্রস স্কুল।
নিশ্চয়ই। ওকে,
সেটা ক্রস করার পরে সিএটের শোরুম, তারপরেই আমাদের বারুইপুর অটোমোবাইলস আপনার লেফট সাইডে পড়বে।
নিশ্চয়।
আর বাকি নাম্বার চলছে। আর যদি পদ্মপুকুর থেকে আসেন তো নাইট কুইন রেস্টুরেন্ট আছে পদ্মপুকুর মোড়ে, তার পাশেই আমাদের রেস্টুরেন্ট। বাকি অলওয়েজ ফোন আছে, হোয়াটসঅ্যাপ আছে, আমরা লোকেশন শেয়ার করে দেবো। কোনো সময় যদি ফোন মিস হয় don't worry, WhatsApp করুন, আমি কল ব্যাক করে নেব।
ওকে, চলেন, আপনাদের কিমতি সময় আমি আর ব্যয় করব না, সরাসরি চলে যাই প্রতিটা গাড়ির ডিটেলস। তার কারণ আপনারা গাড়ি কিনবেন, আমাদের ডিটেলস অতি অবশ্যই দিতে হবে।
একদম।
ওকে, আচ্ছা, ফার্স্ট গাড়ি থাকছে আমাদের।
প্রথম অ্যাট্রাকশন 2023-এর গাড়ি, মার্চ মাসের, মানে সবে 2 বছরই বয়স হয়েছে, 5000 কিলোমিটার চলেছে, 5000,
ওকে, নিশ্চয়ই, একদম। কি বলছেন? মাত্র 5000 কিলোমিটার চলা, মাত্র কিন্তু খুব সুন্দর,
মাত্র 5000 চলেছে। ZXi plus আছে, একদম টপ মডেল গাড়ি, কোনো গাড়ি করেনি।
একদম টপ মডেল, এর উপরে আর কোম্পানি বারই করেনি,
সানরুফ পেয়ে যাবেন, auto headlamp, cruise controller, heads up display, ছটা এয়ারব্যাগ, মানে এর উপর আর ফিচার্স নেই।
এর উপরে আর ফিচার্স নেই। আচ্ছা,
পেট্রোল ভেরিয়েন্ট ZXi plus obviously.
ওকে,
দাম আছে আপনার 10,35,000, আজকের জন্য ডিসকাউন্টিং প্রাইস থাকবে 10,19,000।
10 লাখ 19।
Stepney unused.
Stepney তো 5000 চলে, স্টেপনি তো আনইউজ হবেই, অরিজিনাল প্রিন্টে হবে এবং ফার্স্ট ওনার হবে, এটা তো বলার কোনো। এবং লোনটা আমি বলতে চাই।
লোনটা একদম নিশ্চিন্তে থাকুন, 10 থেকে 20% ডাউন করবেন, ব্যালেন্স লোন করিয়ে দেওয়ার দায়িত্ব আমাদের।
ওকে, আচ্ছা, তারপরে আমাদের থাকছে Honda City, নিশ্চয়ই।
Honda City সিভিটি আছে, অটো ট্রান্সমিশন, 2016-র গাড়ি, 26 অব্দি ট্যাক্স দেওয়া, 56,000 চলেছে, ফার্স্ট ওনার গাড়ি, অটো ট্রান্সমিশন মানে ক্লাচের কোনো ফাংশন নেই।
ওকে, 16,
সানরুফ পেয়ে যাবেন because এটা আপনার ভিএক্স মডেল আছে, ফার্স্ট ওনার আছে। দাম থাকবে মাত্র 6 লাখ 20 সামথিং, কিছু নয়, শুধুমাত্র 5,35,000,
অনলি 5,35,000-এ থাকছে আমাদের Nexon, খুব দারুণ গাড়ি কিন্তু।
5,35,000। Nexon with diamond cut, হ্যাঁ diamond cut alloys with 5 star safety, সেফটিতে 5 star পাওয়া গাড়ি, প্রচুর ডিমান্ড।
5
22-এর গাড়ি মাত্র 33,000 চলেছে। গাড়ির ভেতরে প্লাস্টিকটা পর্যন্ত এখনো খোলা হয়নি।
খোলা হয়নি?
না, একদম না, না না, পুরোপুরি প্র্যাকটিক্যালি একদম।
আচ্ছা, মুখে বলছেন না প্র্যাকটিক্যালি সেটাই? প্র্যাকটিক্যালি সেটাই।
প্লিজ,
আচ্ছা, তাই তো এখনো অব্দি পেপার সেইভাবেই আছে,
ভেতরের নতুনের যে স্মেল সেটা যায়নি পর্যন্ত।
সেটা আছে এখনো।
ঠিক আছে, 27 অব্দি ট্যাক্স দেওয়া, দাম থাকবে 7,99,000 না, 7,97,000,
ওকে, 7,90,000
7,000, 22-এর গাড়ি, 27 অব্দি ট্যাক্স।
27 অব্দি ট্যাক্স। আচ্ছা, এই যে প্রাইস গুলো বলছো, এটা কি আজকে ভিডিওর, এটা কি ফিক্স এন্ড ফাইনাল?
দেখুন না, আমরা সেকেন্ড হ্যান্ড গাড়ি বিক্রি করি, we are not a new dealer, আমরা নতুন ডিলার যেহেতু নই, সবাই আমরা দাম বলি, কিন্তু কাস্টমার আসার পর নিশ্চয়ই আমাদের ডিসকাউন্ট করতে হয় এবং করতে হবেই।
নয়, একদম করতে হবে।
তবে আমি বলবো আগে ডিসকাউন্ট নিয়ে ভাববেন না, আগে প্রোডাক্টটা দেখুন যে কিরকম কোয়ালিটি পাচ্ছেন, একটু তারপর মার্কেটটা সার্ভে করবেন।
এক
বিশাল দাম বাড়িয়ে রাখার ক্ষমতা আজকের দিনে দাঁড়িয়ে কোনো ডিলারের নেই।
কোনো ডিলারে। আচ্ছা, আরো একটি জিনিস, এটা একটি ইউজ কার।
হ্যাঁ,
তো ইউজ কার অডিয়েন্সরা কিভাবে কি আশায় ভিডিওটি দেখে আসবে? সাসপেন্সার, বডি, ইঞ্জিন, মেকানিক্যাল যেটাই বলে,
আমি এবার আপনাকে বলছি, ধরুন এই গাড়িটার দাম 8 লাখ আমি চাইছি আপনার থেকে, 7 লাখ, 7.5 লাখ, what ever, আমরা তো আগে এটাকে কিনেছি, পারচেস করে রেখেছি, স্ট্যান্ড বাই নয় যে কারো কাস্টমারের গাড়ি।
একদম
আমি সেই জিনিসে ইনভেস্ট করব কেন যে জিনিসে প্রবলেম থাকবে?
সুপার।
আপনি যদি প্রবলেমে থাকেন আপনি 10টা ফোন করবেন, আপনার সেই 10 বার ফোন ধরতে গিয়ে আমি অন্য যে কাস্টমারের ফোনগুলোকে মিস করব, তো সেটা আমি কেন করব?
অ্যাটেন্ড করতে পারবো না কেন করবো?
রেপুটেশনের উপর এফেক্ট হতে কেউ দেবেন আজকের দিনে।
ওকে, বাট আরো কিছু দিচ্ছেন?
নিশ্চয়ই 1 বছরের ওয়ারেন্টি থাকবে ইঞ্জিন গিয়ার বক্সের ওপর, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
তো আমরা সেরকম গাড়ি রাখি আজকের দিনে, যেহেতু প্রচুর ওপেন মার্কেট, মানে সকলের কাছে ইউটিউব আছে, ফেসবুক আছে, প্রতিটা ডিলার আমরা সেই কোয়ালিটি সবসময় মেনটেন করে চলি যাতে আপনাদের সমস্যা না হয়।
একদম নিশ্চয় সমস্যা না হয় নিশ্চয়। আচ্ছা, নেক্সট থাকছে আমাদের,
এটা 21-এর গাড়ি আছে, অটো ট্রান্সমিশন আছে। একটা Honda City অটোতে দেখিয়েছি সিদানে, এটা ছোট আছে, hatchback, easy to park, easy to drive, mileage king, because WagonR
বলাই লাগে না, একদম আমাদের সবারই ভরসা।
মারুতির বাচ্চা। তো একদম VXI আছে, নিউ শেপ আছে, 21-এ 26 অব্দি ট্যাক্স দেওয়া, 4,75,000 নয়, 4,69,000।
এটা প্রাইস 4,69,000-এ নিশ্চয়। আচ্ছা, তারপরেই আমাদের কিয়া সনেট,
কিয়া সনেট, এটাও টপ মডেল আছে, জিটি লাইন, মানে সানরুফ পেয়ে যাবেন।
একদম
আর এটাও অটো ট্রান্সমিশন, মানে অটোতে আপনাকে ছোট দেখালাম, সিডান দেখালাম, কম্প্যাক্ট এসইউভিও দেখালাম।
কম্প্যাক্ট এসইউভি, ডুয়াল টোনের সাথে
এটা আপনার হ্যাঁ ডুয়াল টোনের সাথে 20 ডিসেম্বরের গাড়ি, গাড়ি 48,000 চলেছে, ফার্স্ট ওনার গাড়ি আছে, অ্যান্ড পেট্রোল ভেরিয়েন্ট অবশ্যই, অটো ট্রান্সমিশনের দাম থাকবে 7,19,000।
7,19,000-এ। এটা কিন্তু আজকে আমি বললাম যে এটা চ্যালেঞ্জিং প্রাইস, তার কারণ এই দামে এই কন্ডিশন, আপনারা তো ভিতর বাইরে দেখলেন যে কত সুন্দর কন্ডিশন।
আমার কাস্টমাররা বুঝে
আমি আশা করব যাদের কেয়া নেওয়ার ইচ্ছা একবার প্র্যাকটিক্যাল এসে আপনারা দেখলে না নিয়ে ফিরে যাবেন না, এটা গ্যারান্টি দিয়ে গেলাম।
গাড়ি ব্র্যান্ড নিউ গাড়ি, ব্র্যান্ড।
লোন করতে চাইলে যে গাড়িটাই আপনি লোন করবেন, কোনো টেনশন নেই,
আমি লোন করিয়ে দেবো, লোন নিয়ে টেনশন করবেন না, শুধু আসুন, সময় দেবেন একটু, লোন তো করিয়ে দেবো।
বাস ওকে। আচ্ছা, তারপরেই থাকছে Scorpio S10 super.
Scorpio S10 আছে, 2016-র গাড়ি আছে, 2026 অব্দি ট্যাক্স পেড করা আছে, ফার্স্ট ওনার, 93,000 চলা অ্যান্ড 7 সিটার অবভিয়াসলি।
ওকে,
দাম থাকবে 8,75,000 আমাদের ছিল, আজকের আস্কিং প্রাইস 8,49,000।
क्या बात है, অটোমেটিক ডিসকাউন্ট অটোমেটিক আপনাদের জন্যই কিন্তু। আচ্ছা, কাস্টমারই সব।
কাস্টমারই তো সব।
আচ্ছা, নেক্সট থাকছে ইনোভা ক্রিস্টা, দুখানা দেখাবো
ইনোভা ক্রিস্টা দুখানা দেখাবো। এটা অটো ট্রান্সমিশনে 2.8 Z, মানে top of the line, auto transmission, captain seat, 7 seater, business class, 16-র গাড়ি, 26 অব্দি ট্যাক্স দেওয়া, ফার্স্ট ওনার, বেঙ্গলি ওনারের ঘর থেকে গাড়ি তোলা।
নিশ্চয়ই, ওনারের গাড়ি। ওকে,
গাড়ি আপনার 92,000 চলেছে অ্যান্ড দাম থাকবে মাত্র 13, 13.5 কিছু নয়, 12,75,000।
13 13.5 কিছুই নয়, 12,75,000। তার কারণ এটা বললো যে মার্কেটে তো এমন একটি রেট যাচ্ছে, বাট আমাদের দিতে হবে না, আমাদের 12,75,000 দিলেই হবে।
আছে তো না, আমরাও রেখেছিলাম না, না ঠিক আছে, পুরো ডিসকাউন্টিং এ ছাড়বো, অবশ্যই নিশ্চয়ই করতেই হবে।
আর তার কারণ আজকে ফার্স্ট এসেছি, আমার জন্য তো অফার। ওকে, তারপরেই Bolero, but 9 seater with AC, with power steering, with নতুন টায়ার।
Bolero with AC, মানে নিয়ে ট্রাভেলসে দিয়ে দিন, যত হিল স্টেশন আছে একদম কাস্টমার রেডি থাকবে। এ গাড়ির তো কোনো সাবস্টিটিউট হয় না।
বলেন কত সালে বলেন?
19-এর গাড়ি, 29 অব্দি ট্যাক্স দেওয়া, first owner, 9 seater AC Bolero, 7,49,000-এ, 7,49,000-এ মাত্র 9 সিটার এসি বোলেরো, এটাই এনাফ, আর কিছু দরকার নেই, আর কিছু দরকার নেই।
7,49,000-এ। মার্কেটে খুঁজেই পাবেন না এখন এই 9 সিটার বোলেরো, আর কিছু দরকার নেই। আচ্ছা, তারপরে একটি ইনোভা দেখান, বলেন ইনোভাটা কত সালের?
এটা 2019-এর গাড়ি, 29 অব্দি ট্যাক্স দেওয়া অ্যান্ড গাড়ি 1,32,000 চলেছে, গাড়ি থার্ড ওনার গাড়ি আছে।
ওকে,
দামটা যা দেবো শুধু শুনবেন, 13 লাখের নিচে 29-এর একটা গাড়ি মার্কেটে লিফটিং নেই, এটা দেখা রয়েছে।
একদম
আপনারাও প্লিজ চেক করে নেবেন। আমি 11.5 লাখে গাড়ি দেবো আপনাকে, 11,49,000-এ।
11,49,000-এ।
19-এর 29 tax, 8 seater, 2.4 G, Innova Crysta,
challenging নয়, super challenging.
পুরো মার্কেট চেক করে গাড়ি নেবেন।
मिलना मुश्किल नहीं है, मिलना मुश्किल नहीं, नामुमकिन भी है साथ में। নেক্সট আমাদের Honda City,
2018-র একটা অটোমেটিক দেখিয়েছি, এটা ম্যানুয়াল ট্রান্সমিশন, 28 অব্দি সব, 28 অব্দি ট্যাক্স দেওয়া, মাত্র 28,000 চলেছে।
মানে অপশন আমরা কাস্টমারকে দেব নিশ্চয়ই। কি বললেন আর একবার রিপিট?
18-র 28 অব্দি ট্যাক্স দেওয়া, মাত্র 28,000 চলেছে।
আশা করি অডিয়েন্স শুনেছে, শুনতেই হবে।
একদম শুনতেই হবে। ফিফথ জেনারেশন, 28 অব্দি ট্যাক্স দেওয়া,
18-র গাড়ি 18 আর চলা মাত্র 28,000, সব সেম টু সেম একদম 8 8 8।
28, সব সিমিলার সিমিলার সিমিলার, 8 8 8 8।
আচ্ছা, প্রাইস
প্রাইস থাকবে একদম প্রেজেন্টেবল, 6 লাখের নিচে, 5,75,000, অনলি 575।
575। আসতেই হবে একবার, গাড়িটা দেখতেই হবে, তার কারণ এটা হলো Honda City
তাও মডেল মানে alloys, leather seat cover, steering controller, cruise controller, পেছনে স্পয়লার সব পেয়ে যাবেন, ডিফগার।
সর্বকিছু। আচ্ছা, তারপরে কিছু ছোট গাড়ি দেখাই আমরা।
হ্যাঁ,
তো ফার্স্ট থাকছে আমাদের
ড্যাটসান রেডি গো,
ডাটসান রেডিগো, যেতেই চাইছে আপনাদের অপেক্ষায়,
19-এর গাড়ি, 29 অব্দি ট্যাক্স দেওয়া, 23,000 কিলোমিটার চলা, মাত্র 2 লাখের নিচে, 1,99,000।
1,99,000।
AC, power steering, power window সব পেয়ে যাবেন।
আর সব থেকে বড় জিনিস 23,000 কিলোমিটার চলা, রান কম।
চলা মাত্র।
ওকে, তারপরে দুখানা ইয়ন।
12 ইয়ন, একটা নয় দু দুটো ইয়ন, 12 ইয়ন। এটা আছে আপনার এরা প্লাস, ওটা আপনার ম্যাগনা প্লাস।
ওকে,
এটা আপনাকে দিয়ে দেবো মাত্র 1,55,000-এ, 27 অব্দি ট্যাক্স পেড করা,
1,55,000, 27 অব্দি ট্যাক্স পেড করা, চারটে টায়ার ব্র্যান্ড নিউ, এখন অব্দি দেখতেই পাচ্ছেন চাকা ঘোরেনি, মানে বুটিটা দেখেন সাইডে সুতো ছেড়ে দেন।
ট্যাক্স পেড করা।
আচ্ছা, তারপরেরটা
14-র গাড়ি, Magna plus, AC, power steering পেয়ে যাবেন, পাওয়ার উইন্ডো পেয়ে যাবেন, 1,85,000-এ, 29 অব্দি ট্যাক্স দেওয়া।
মাইলেজ দারুণ কিন্তু, ইয়নের মেনটেন খুবই, 800 সিসির গাড়ি, i10
কিন্তু 800 সিসির গাড়ি, i10 grand sports, 45,000 চলেছে মাত্র, 19-এর গাড়ি, 29 অব্দি ট্যাক্স দিয়ে 4,35,000-এ।
4,35,000। আচ্ছা, প্রচুর ডিলার ম্যাডাম, প্রচুর ডিলার, মানে ভিডিও যদি করি প্রতিদিন দুটো তিনটে করে করলে ভালো হয়, বাট আমি একটার বেশি করি না, তার কারণ আমিও তো মানুষ, আমারও তো শরীর
হ্যাঁ, সকলেই তো দেখবে একটা, সেটাও একটা অবশ্যই নিশ্চয়ই
একদম। প্রচুর দূরে, অনেক দূরের থেকে অনেক দূরে যেতে হয় একটা ভিডিও করতে, তার কারণ আমার বাড়ি বসিরহাট, আর বসিরহাট থেকে কলকাতায় আসা মানে মুখের কথা না প্রতিদিন।
অনেকটা দূর।
তো যাই হোক, কেন তোমাদের এখানে আসবে, আমার এই কোশ্চেনটা একটু আমার অডিয়েন্সদের বলতে হবে।
সব কাস্টমারদের প্রথমে বলি, সব ডিলার্স ভালো, কেউ খারাপ নয়। আজকে প্ল্যাটফর্মে দাঁড়িয়ে সবাই নিজের মতো নিজেরা বিজনেস করে, ঠিক আছে?
একদম
কারোর প্রফিট 19 তো কারোর 20, কিন্তু হিউজ প্রফিট করা আজকের দিনে কারোর পক্ষেই সম্ভব নয়।
সম্ভব নয়,
প্ল্যাটফর্মটা ভীষণ ওপেন, কাস্টমার্স অনেক বেশি আমাদের কাছে, আর অনেক ওনারা জানেন, বোঝেন। এবার আমার কাছে কেন আসবেন, আমি এটা বলতে পারি, কিছু বারুইপুরের লোকেশন যারা আছেন অবশ্যই আপনাদের কাছে নিয়ার অ্যাবাউট হবে। কলকাতার কাস্টমারদের ক্ষেত্রে এটা বলতে পারি যে কলকাতার টেস্টটা একটু কম বাজেট হলেও আপনি কিন্তু এখানে পাবেন।
পাবেন
আমাদের 1 বছরের ওয়ারেন্টি থাকবে ইঞ্জিন গিয়ার বক্সের উপর। আর দেখুন, যে কোনো ডিলারই চাইবে না কখনোই একটা নতুন শোরুম হওয়ার পর তার রেপুটেশন খারাপ হোক, এটাও নতুন, এই 6-7 মাস রানিং।
একদম,
তো আপনাদের যদি ভালো জিনিস দিতে পারি তবেই আরো রেপুটেশন বাড়বে, আপনাদের সাথে রিলেশন বাড়বে এবং আপনারা কন্টিনিউটি বজায় রাখবেন। আমি লাস্ট 18 ইয়ার্স এই লাইনে আছি, একদম সবাই আপনারা আমার ফেসটা জানেন।
খুবই সুপার, দারুণ।
আমি চেষ্টা করেছি যেখানে যেখানেই আমরা আমি ভিডিও করেছি বা কাজ করেছি, সব প্ল্যাটফর্ম খুব ভালো এবং সেখানে এই ক্ষেত্রেও এই প্ল্যাটফর্মটাকে থেকেও আপনারা নিয়ে দেখুন। আজ অব্দি আপনাদের ট্রাস্ট ভাঙিনি এবং ভবিষ্যতেও ভাঙবো না।
নিশ্চয়। ম্যাডাম কিন্তু এর আগে অনেক বড় বড় চ্যানেলে ভিডিও বানিয়েছে, বা আজকে RNR টিউটোরিয়ালে আজকে ফার্স্ট ভিডিও, তো আপনাদের ভালোবাসা একান্ত ভাবে আমরা কামনা করি, একদম
সবাই বড়, হ্যাঁ হ্যাঁ, বড় ছোট বলে নয়, নিশ্চয় আপনাদের ভালোবাসাটা সবচেয়ে বড়, আপনাদের ভরসাটা সেটা আজ অব্দি বজায় রেখেছি এবং সেটা আগামী দিনেও বজায় রাখবো।
রাখবো নিশ্চয়। আচ্ছা, দুখানা আমরা ইয়ন দেখালাম, বাট দুখানা i20
দুটো i20 দেখ, এটা 17-র গাড়ি, 27 অব্দি ট্যাক্স দেওয়া, স্পোর্টস আছে, মাত্র 27,000 চলেছে, মাত্র 27,000 চলো, ফার্স্ট ওনার গাড়ি, গাড়ি চালাবেন একটা পিনের আওয়াজ পাবেন না, এটা আমার কনফার্মেশন একদম ঠিক আছে।
সুপার গ্যারান্টি দিলাম আমরা, But
AC, power steering, power window, music system সব পেয়ে যাবেন। স্পোর্ট ভেরিয়েন্ট গাড়ি, দাম থাকবে মাত্র 4,25,000 নয়, 4,19,000।
4,25,000 নয়, 4,19,000, অটোমেটিক ডিসকাউন্ট এটা।
হ্যাঁ, এটা i20 sports optional with dual tone, হ্যাঁ black and red.
আচ্ছা, dual tone black and red,
এতে আপনি লেদার আপহোলস্ট্রি পেয়ে যাবেন, কস্টলি মিউজিক সিস্টেম পেয়ে যাবেন, মানে সিট কভার্স এভরিথিং কাস্টমার কাস্টমাইজ করে রেখেছে।
একদম
অ্যালয়েসটা ডায়মন্ড কাট অ্যালয়েস পেয়ে যাবেন, যেটা সবচেয়ে বেশি কস্টলি।
নিশ্চয়ই
19-এর 29 অব্দি ট্যাক্স দেওয়া, দাম থাকবে মাত্র 4,99,000,
অনলি 4,99,000 টাকায় 19-এর গাড়ি পাচ্ছেন, বাস এটাই।
তাও Dual tone sports optional.
ওকে, আচ্ছা নেক্সট একটি ইকো দেখাই। এই ইকোটার জন্য হয়তো মারামারি কাড়াকুড়ি এরকম হতে পারে, তার কারণ আমার চ্যানেলে প্রচুর ইকো ডিমান্ড, খুবই।
2020 লাগতে পারে না, হ্যাঁ ইকোর ডিমান্ড থাকে। 20-র গাড়ি আছে, 30 অব্দি ট্যাক্স দেওয়া আছে, গাড়ি 36,000 চলেছে, এসি রয়েছে, মানে কোম্পানি ফিটেডই এসি রয়েছে, পেছনে দুটো বেবি সিট পাবেন, দাম থাকবে 3,75,000।
क्या बात है, 7 सीटर এসি দোস্ত কোথায় আছে? স্ক্রিনে নাম্বার আছে, কল করুন। আচ্ছা, নেক্সট থাকছে আমাদের দুখানা W10।
W10, হ্যাঁ এটা 2014-র গাড়ি, লাইফ টাইম ট্যাক্স দেওয়া রয়েছে, LTT life time tax paid, একদম মাত্র মাত্র 5,49,000।
আচ্ছা হ্যাঁ, কি বলছেন? XUV life time tax, কত টাকা দাম? क्या बात है, XUV life time tax মাত্র 5,49,000, ওবি সানরুফ W10, क्या बात।
তাও ছাদ খুলবে। 10,
কোথায় আছেন XUV লাভার, XUV প্রেমী অনলি।
68,000 চলেছে গাড়ি অনলি।
আচ্ছা, হোয়াইটটা
এটা আপনার 2017-র গাড়ি, 27 অব্দি ট্যাক্স দেওয়া, 78,000 চলেছে, W10 optional, 7.5 লাখে মাত্র, 7,49,000, W10
এটা 7.5 লাখ, এটাও কিন্তু দুটো সেম, দুটো সেম, 7,49,000। আর ওটার দাম কত বললেন আমি ভুলে গেছি, 5,49,000, কিন্তু দামটা অনেক কম।
5,49,000
যাদের XUV নেওয়ার ইচ্ছা আছে, আমি জানি আপনারা অনেক মানুষ আছেন যে বড় গাড়ির ভালোবাসেন, স্ক্রিনে নাম্বার আছে, এক প্র্যাকটিক্যাল দেখেই ফোন করেই চলে আসুন যে ম্যাডাম গাড়িটা আছে, এসে দেখবেন, চালাবেন, আশা করি পছন্দ হবে, তারপরেই টেবিলে বসবেন।
একদম, তারপরেই ফাইনাল করবেন।
নেক্সট থাকছে DDIS
Dzire diesel নিউ শেপ, 2017-র গাড়ি, 27 অব্দি ট্যাক্স দেওয়া,
Dzire diesel, মানে নিউ শেপ, 17 রান 27।
দাম যা দেবো দিল কো থাম কে बैठिए।
আরে क्या बात है,
ডিজেল গাড়ি 17 27 অব্দি ট্যাক্স পে, ডিজেল ডিজায়ার, একটাই প্রাইস নেবো, নো বার্গেনিং করবেন না, গাড়িটাকে শুধু নিয়ে যাবেন, ফিক্সড প্রাইস দেখবেন না, গাড়ির ইয়ার দেখবেন, গাড়ি দেখবেন আর দাম শুনবেন।
only fix price.
4,29,000-এ এক টাকা যদি কম বলেন দিতে পারবো না। আর এই দামে গাড়ি নিয়ে যাবেন, আপনি লাভবান হবেন।
তবে সবচেয়ে বড় জিনিস এটা হোয়াইট কালার ডিজায়ার 4,49,000-এ, 29 বাদ দিয়ে দিই, ওটা কাটিং করলাম ম্যাডাম।
29, 49টাকে বাদ দিয়ে দিয়েছি।
আচ্ছা, নেক্সট থাকছে আমাদের কিছু একদম ছোট গাড়ি, মানে হাত সেটিং করবেন, প্রথম চালাবেন,
একদম ছোট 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 বাচ্চা গাড়ি দেবো 75,000-এ দেবো,
অনলি 75,000-এ,
লাইফ টাইম ট্যাক্স দিয়ে দেবো, 75,000-এ দেবো।
আর কিছু বলার নেই। আচ্ছা ওটা ওকে।
ঠিক আছে, 95,000-এ দেবো, এলপিজি লাগানো আছে।
এলপিজি মানে গ্যাস প্লাস পেট্রোল, 12-র গাড়ি,
হ্যাঁ একদম 12-র গাড়ি আছে। ঠিক আছে, 27 অব্দি ট্যাক্স আছে, এলপিজি লাগানো আছে, 95,000-এ দেবো।
অনলি 95, 95।
1,19,000-এ life time tax paid Alto দেবো।
এটাই তো চাই।
K10 VXI 1,19,000-এ দেবো, 1,19,000-এ।
K10 ওকে,
গাড়ি 36,000 চলেছে।
এক টাকা কমও হবে না,
এক টাকা কম বলবেন তো দিতে পারবো না, বেশি দিলে আমি নেব না।
মানে এক টাকা কমও হবে না, এক টাকা বেশি হবে না, যা আছে ফিক্সড অ্যান্ড
এসি পাওয়ার স্টিয়ারিং এর সাথে পাওয়ার উইন্ডো আর মিউজিক সিস্টেমটাও পেয়ে যাবেন, because it's VXI।
VXI। এই ধরনের গাড়িগুলো কিন্তু আমার বন্ধুদের অনেকেরই চাই, তার কারণ যারা নতুন নতুন গাড়ি চালানো শিখবে তাদের জন্য।
মাইলেজ কিং তো, এই তো 20-র ওপর মাইলেজ দেয়।
আরে হাত সেটিং করুন না, কিনে নিয়ে আবার দিয়ে আবার অন্য নতুন গাড়ি নিয়ে যান।
ব্যাস। আবার কি অল্টো আজকে 1,19,000 নেবেন, কালকেও যদি বিক্রি করতে যান 1 লাখ টাকায় অলওয়েজ রেডি।
একদম। তো আশা করি আপনাদের ভিডিও দেখে ভালো লাগবে, আর ভালো লাগলে অতি অবশ্যই একবার ভিজিট করবেন, গাড়িগুলোর কোয়ালিটি, গাড়িগুলোর কন্ডিশন সর্বকিছু দেখবেন, আশা করব ভালো লাগবে। তো আজকে ভিডিও আমরা এই অবধি সমাপ্ত করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং শখ স্বপ্নের গাড়িটি নিতে একবার আসবেন। কোথায় ব্যানারটা আপনারাই দেখবেন।
Baruipur অটোমোবাইলস।